সন্ধ্যার আবছা আলোয় হেলে দুলে হাঁটছে এক কিশোরী। হাত ভর্তি লাল গোলাপ, মাথায় তাজা ফুলের ক্রাউন, পরনে লাল রঙের ড্রেস, মুখশ্রী জুড়ে রয়েছে স্নিগ্ধ হাসি। মুগ্ধ নেত্রে চেয়ে আছে এক যুবক। প্রিয়সীর রূপে আর চাঞ্চল্যের প্রেমে পড়েছে বারংবার। সেই কবে কখন কিভাবে এই বাচ্চা মেয়ের প্রেমে পড়েছিল তার স্মরণ নেই। আর শুধু দেখতে পাচ্ছে সে বাচ্চা প্রিয়সী কিভাবে মনমোহিনী রূপে ধরা দিয়েছে। পুতুল দৌড়ে এসে বলে,
আমরা আজ এখানে থেকে যাব?
তোর ইচ্ছে করছে? তাহলে হানিমুন সেরে ফেলি, কি বলিস?
তুমি আমাকে বিয়ে করলে কবে?
পরশ পুতুলের হাত ধরে বলে।
চল আরও একবার বিয়েটা করে ফেলি। এবার তুই কবুল বলবি, আমিও কবুল বলবো। মনের লেনা দেনা তো সেই কবেই শেষ, এবার না হয় পুরোপুরি আমার করে দিবি নিজেকে।
কি বলছো? বাবা, আম্মু, বড় আম্মু সবাইকে বলতে হবে না?
তুই কি জানিস তুই নিজের অজান্তে আমার নামে নিজেকে সেই কবেই উৎসর্গ করেছিস? তুই আমার দলিল করা সম্পদ, একদম আমার নিজের সম্পদ। তুই নিজেকে নিজেই লিখে দিয়েছিস আমার নামে।
কি বলো? কবে, কখন?
পরশ পুতুলের সামনে হাঁটু গেড়ে বসে বলে,
Missus Ahsan Ahmed Porosh, happy marriage day. বাকি এটা সময় আমার সাথে কাটাবেন ম্যাম। তিন বছর আগে আজকের এই দিনে কন্ট্রাক্ট পেপারে সাইন করেননি, করেছিলেন ম্যারেজ পেপারে।
পুতুল বোকার মতো তাকিয়ে রইল। কিছুক্ষণ পর সব ভুলে জড়িয়ে ধরল পরশকে। শক্ত করে জড়িয়ে ধরে বলে,
আগে বলনি কেন?
তুই কি তখন শান্ত পুতুল ছিলি? তুই ছিলি অশান্ত পুতুল।
পুতুল পরশকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলে,
আমি কিভাবে ভুল করতে পারি? আমি কেন বুঝলাম না? আমার পরশ যে আমাকে কারোর সামনে অশ্লীলভাবে চলতে দিত না, সে কি করে আমাকে অন্য কারো হতে দেবে? আমার নিজেরই বোকামোর জন্য আফসোস হচ্ছে ভাইয়া।
পরশ পুতুলকে ছেড়ে দিয়ে বলে,
দিলি তো লোমান্সে বাহাত ঢুকিয়ে। এই মুহূর্তে তোর ভাইয়া বলতেই ইচ্ছে করছে।
সরি, অভ্যেস তো তাই।
এবার তাড়াতাড়ি চুমুতে গলা জড়িয়ে বল, I love you dear husband.
বিয়ে করেছো চুরি করে, আমাকে বোকা বানিয়ে। ঠিকঠাক বিয়ে করো, ঠিকঠাক আদর পাবে।
তবে রে,
দেখো আমি কিন্তু চিৎকার করব। আর কত চুমু লাগে তোমার? নিজেকে ইমরান হাশমি মনে করো নাকি? কথায় কথায় চুমু।
প্রসঙ্গ যখন আসবে তোমার ঠোঁটে চুমু খাওয়ার, তখন আমি ইমরান হাশমির বড় ভাই।
ছি লুচ্চা।
লুচু হয়েছি আমি তোমারই ঠোঁটের কারণে। কি শাস্তি দেব বলো?
বাসায় যাব, চলো তাড়াতাড়ি।
হুম, আজ কবুল বলবি, তারপর নেব।
কবুল কবুল কবুল।
পরশ পুতুলের বাহু ধরে নিজের একদম কাছে নিয়ে আসলো। পুতুলের চোখে চোখ রেখে বলে,
তোমাকে পাওয়ার পর হারিয়েছি, এখন আর হারাতে চাই না। এখান থেকে বাসায় গেলে আমার বউ হয়ে আমার হাত ধরে যাবে।
পরশের তুমি ডাক শুনে পুতুল কেমন এলোমেলো হয়ে যায়। নিজেকে শান্ত রেখে বলে,
আমাদের কাবিন তো হয়ে গেছে, সে হিসেবে আমি তো তোমার বউ তিন বছর ধরে।
সেটা শুধু আমি আর ছোট চাচ্চু জানি, কিন্তু এবার আমি সবাইকে জানাতে চাই, আর ইসলামী রীতিতে বিয়ে করে তোকে আমার একবারে করে নিতে চাই, যাতে তুই বলতে পারিস তোর পরশে প্রেম। তোমার মন থেকে আমার পুরো শরীর জোরে বলে দিতে চাই, তোমার পরশ আগলা রাখতে চাই, জ্বালিয়ে দিতে চাই ভালোবাসার আগুনে। তুমিও রেডি হও সে দহনে সেই লেলিয়ান দাবা নলে নিজেকে উজাড় করে দিতে।
পুতুল পরশের হাত খামচে ধরল।
এখনই এই অবস্থা তাহলে?
পুতুল দ্রুত গতিতে হেঁটে গাড়িতে যেয়ে বসল। পরশও এসে বসে ড্রাইভ করা শুরু করলো। প্রায় দুই ঘন্টার পর একটা বিশাল বাড়ির মসজিদের সামনে থামলো গাড়ি। পরশ পুতুলের দিকে তাকিয়ে বলে,
সুন্দর করে মাথায় অন্ন পড়ো।
সবাইকে ছাড়া এভাবে বিয়ে করা কি ঠিক হবে?
তুই আমার বউ, আর নিজের বউকে বিয়ে করতে কাউকে লাগে নাকি?
পুতুল বের হলো গাড়ি থেকে। তাকিয়ে দেখে সেখানে তার বড় আম্মু, আম্মু, তার বাবা পরাণ আর তার পাশে কিছু বন্ধুরা। পুতুল লজ্জায় মাথা নিচু করে রাখল। কাল বিলম্ব না করে বিয়ে সম্পন্ন করলো। সবাই পুতুল আর পরশকে উইশ করছে। নীলুফা বেগম বললেন,
ধুমধাম করে অনুষ্ঠান করে আমার বৌমাকে ঘরে তুললাম। পাগল ছেলেটা সে সুযোগে দিল না। মনে হচ্ছে ওর বউকে কেউ চুরি করে নিয়ে যাবে।
সবাই মিলে একটা রেস্টুরেন্টে বসে রাতে ডিনার করলো। সবাই বেশ আনন্দিত। পরশ পুতুলকে রেখে সবাই চলে গেল। পরশ পুতুলকে বলে,
মিসেস পরশ, আপনার অনুভূতি কেমন?
অনুভব করতে দিলে তো অনুভূতি বলবো। কি হলো এটা? সত্যি নাকি স্বপ্ন? সেটা ভাবতে ভাবতেই তো আমার মাথা হ্যাং।
তোর মাথায় শুধু আমাকে নিয়ে ভাববি আর আমাকে নিয়ে চিন্তা করবি। এবার চল বাসায় যাব।
না, আমি বাসায় যাব না।
পুতুলকে কোলে তুলে বলে,
তুই যাবি না, আমি আমার বউকে নিয়ে যাব।
নামাও, সবাই দেখছে।
দেখলে দেখুক, তাতে কি? নিজের বউকে কোলে নিয়েছি, অন্যের বউকে না।
পরাণ আর পরশের বন্ধুরা মিলে বাসরঘর সাজাচ্ছে। জুলিয়া বলে,
এখানে কি হচ্ছে? কার বিয়ে?
পরশের এক বন্ধু বলে,
আপনি কে?
আমি এ বাড়ির বড় বউ।
তাহলে তো আপনার জানার কথা এখানে কী হচ্ছে।
আর একজন বলল,
ভাবি হয়তো মজা করছে, তাই না ভাবি?
তুমি ওদের জন্য নাস্তা রেডি করো, আমি আসছি।
পরাণ বলল। জিনিয়া কিছু বলতে যেয়েও চুপ হয়ে গেল। রুম থেকে বের হয়ে কাজের মেয়েকে নাস্তা বানাতে বলে নিজের রুমে চলে আসলো। মনে মনে বলছে,
সবাই আমাকে কেমন একলা করে দিল। আমি সব কেড়ে নিতে যে নিজেই নিঃস্ব হলাম।
পরাণ জুলিয়ার পাশে বসলো একটু দূরত্ব রেখে।
আজ পরশ আর পুতুলের বিয়ে হয়েছে, তাই ওদের জন্য সামান্য আয়োজন।
বাহ, আর এই কথাটা কেউ আমাকে জানানোর প্রয়োজন মনে করলো না।
সে অধিকার তুমি নিজ হাতে নষ্ট করেছ।
আমি আর আপনাদের সুখে কাটা হব না, আজ এক্ষুনি চলে যাব।
বলেই লাগেজে কাপড় রাখা শুরু করলো। পরাণ এসে জুলিয়ার হাত ধরল।
তোমাকে আমি আটকাবো না, আমার সে অধিকারও নেই। তবে আর কয়েকটা দিন পরে যাও, আমি চলে যাওয়ার পর কেউ তোমাকে আটকাবে না। এতদিন পর বাড়িতে একটু আনন্দ এসেছে, এটাকে নষ্ট করো না। তোমার কাছে অনুরোধ করছি, আর কিছুদিন সহ্য করো।
জুলিয়া হুট করে পরাণকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। কিছু সময় পর কান্না জড়ানো কণ্ঠে বলে,
আমাকে ছেড়ে যাবেন না প্লিজ। আপনি চলে গেলে আমি একা হয়ে যাব। আমাকে একটা সুযোগ দিন, আমি নিজেকে শুধরে নেব। নিজের লোভ আর হিংসের কারণে আজ আমি সর্বহারা হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে। একটা সুযোগ দিন পরাণ আমাকে প্লিজ।
জুলিয়ার কপালে চুমু দিয়ে বলে,
চলে যেতে চাইলে যাও, আমি তোমাকে আটকাবো না, তবে থাকতে হলে এক বিন্দুও তোমার ভাগ কাউকে দেব না। তোমার রাগ সহ্য করতে করতে কবে কখন তোমাকে ভালোবেসে ফেলেছি জানা নেই। তোমাকে স্বাগতম আমার হৃদয়ে, তবে শর্ত হলো সারা জীবন থাকতে হবে।
জুলিয়া নিজের কানকে বিশ্বাস করতে পারছে না, মানুষটা এত ভালো, এত কিছু জানার পরেও তাকে ক্ষমা করে দিল। জুলিয়া আস্তে করে বলল,
আমরা আমাদের অতীতকে বিসর্জন দিলাম। আমরা দুজন মিলে অন্যরকম এক ভবিষ্যৎ করব।
পুতুল বাসায় আসতেই নীলুফা বেগম আর সুফিয়া বেগম নিজের সাথে নিয়ে গেল।
কোথায় নিয়ে যাচ্ছ? আমাকে ড্রেস চেঞ্জ করতে হবে।
নীলুফা বেগম পুতুলের দিকে পেটিকোট আর ব্লাউজ এগিয়ে দিয়ে বলে,
যাও চেঞ্জ করে আসো।
বড় আম্মু, আমি আর শাড়ি?
হুম, তুমি আর শাড়ি?
আমি শাড়ি সামলাতে পারবো না।
তোকে সামলাতে হবে না, কথা কম, যা চেঞ্জ করে আয়।
পুতুল চেঞ্জ করে এসে শরীরে ওড়নাটা পেঁচিয়ে রাখলো। সুফিয়া বেগম বলে,
ভাবি, আমার মেয়েটা, সে বাচ্চা মেয়েটা আজ এত বড় হয়ে গেছে।
তোর বাচ্চা মেয়েটা এখন আমার বাচ্চা ছেলেটার বউ, আমার অনেক শখের পুতুলের বউ। আজকে আমার ছেলের বউকে আমি মন মতো সাজাবো।
জুলিয়া দরজার বাহিরে দাঁড়িয়ে নিজের ভুলের জন্য সবার কাছ থেকে দূরে সরে গেছে। নীলুফা বেগম বললেন,
বাইরে না দাঁড়িয়ে থেকে ভিতরে আসো, আমরা নিজের মানুষ, আর সন্তানরা ভুল করবে তাই বলে তাদের পর তো করে দেওয়া যাবে না।
জুলিয়া ভিতরে এসে নীলুফা বেগমকে জড়িয়ে ধরে বলে,
সরি ফুপ্পি।
আজকে আনন্দের দিন, তাই শুধু আনন্দ করবে, কোনো সরি টরি না। এবার তোমরা ছোট যাকে বউ সাজাতে সাহায্য করো।
তিনজন মিলে পুতুলকে সুন্দর করে বউ সাজিয়ে দিল। জুলিয়া পুতুলকে পরশের রুমে দিয়ে গেল। পুতুল আশেপাশে তাকিয়ে অবাক, নিজে নিজে বলে,
পুতুল, তোর বাসর ঘর একদম ড্রিমের মতো সাজিয়েছে, দিল খুশ কর দিয়া। বিয়ে না হলে তো এত সুন্দর বাসর ঘর তোর জন্য কেউ সাজাতো না। আহারে আহারে, বিয়ের পর আমি পেলাম সাজানো বাসর ঘর।
তোমরা দেখো গো আসিয়া, পুতুলের বিয়ে হয়েছে হঠাৎ করিয়া।
পুতুল নিজের ফোনে একের পর এক পিক তুলছে। কতক্ষণ পর নিজের মোবাইলে গান ছাড়ল, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, ও গো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, পাড়া পড়শি যত নারী আইলো রে সবে সারা সারি, ও গো সোহাগ চন্দন দিলা ছিটাইয়া ছিটাইয়া গো, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। পরশ রুমে ঢুকে পুতুলের নাচ দেখে আস্তে করে দরজা বন্ধ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। হঠাৎ পুতুলের চোখ পরশের দিকে পড়ায় পুতুল বলে,
এই, তুমি নাচবে না?
আমি কেন নাচবো? আমি সুস্থ মানুষ, মেন্টাল না।
তুমি কি আমাকে পাগল বলছো?
হুম, তোকে পাগল বলতে পারি? তোর আজ বিয়ে হয়েছে, কই তুই বড় করে ঘন্টা দিয়ে বসে থাকবি, তোর হাজবেন্ড এসে ঘন্টা তুলে তোর লজ্জার আনবস্যর মুখ দেখবে। তা নয়তো তুই ধেই ধেই করে নাচছিস। আসলে পাগল আমি।
ও সরি ভাইয়া, আমার মনে ছিল না।
কি কইলি?
সরি জামাই। শোনো, এত সুন্দর করে সাজানো দেখে নাচ চলে এসেছে, তাতে আমার কি দোষ? আর আমার লজ্জা লাগছে না, আমি কি করব? বিয়ে অন্য কারোর সাথে হলে কি আমার লজ্জা লাগতো? পরশ ভাই, টুকু জামাই, প্রাণের স্বামী, হাব্বি, সুইটু, হানি, জান।
বাসর ঘরের ফিলটাই মাটি করে দিলি। কি নিব্বি আমার কপালে জুটল।
শোনো, তুমি ঘর থেকে বের হও, আমি ঘোমটা দিয়ে বসি। এবার আর নাচবো না।
থাক, আর দরকার নেই।
দরকার নেই মানে? আলবাত দরকার আছে। সবাইকে বলবো না তুমি ঘোমটা তুলেছ, আমাকে গিফট করেছো। যাও রুমের বাইরে। বুড়ো হলে নাতনি নাতনিদের কি গল্প শোনাবো?
বাসর করতে পারলাম না, সে নাতি নাতনিরে চলে গিয়েছে। মা, আগে তো ছেলে মেয়ে ডাউনলোড দিতে হবে, তারপর তো নাতি নাতনি।
কথা কম বলো, রুমের বাইরে যাও। আমি লজ্জা পাওয়ার অভিনয় করছি।
পরশ বাহিরে যেয়ে বলে,
এবার আসবো।
আসো।
পরশ ধীর পায়ে পুতুলের কাছে যেয়ে বসলো। আস্তে করে ঘোমটাটা তুলল। মেরুন রঙের কাতান শাড়ি শরীর জুড়ে আছে, সাথে স্বর্ণের অলংকার। পরশ অপলক দৃষ্টিতে পুতুলের দিকে তাকিয়ে আছে। নিজের পাঞ্জাবির পকেট থেকে একটা লকেট সহ চেন বের করে পুতুলের গলায় পরিয়ে দিল। পরশের হাত পুতুলের ঘাড়ের টাচ করতেই পুতুল কেমন কেঁপে উঠল। পরশ পুতুলের গলার অন্য সব অলংকার খুলতে লাগলো। আস্তে আস্তে সব খুলে ফেলল। পরশ হুট করে পুতুলের কোলে মাথা রেখে শুয়ে পড়ল।
<laughs> কি করছো? আমার সুড়সুড়ি লাগবে, ওঠো।
পরশ পুতুলের মাথায় হাত দিয়ে নিচু করে ধরে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল। পুতুল পরশের পাঞ্জাবি খামচে ধরল। পরশ পুতুলের কানের কাছে মুখ নিয়ে বলে,
আজ আমার স্পর্শ লেপটে যাবে তোর শরীরের প্রতিটি কণায়, ভালোবাসিক্ত করে তোকে ভাসিয়ে নিয়ে যাব উত্তাল প্রেমের জোয়ারে। ঠিক যেভাবে আমার পরশে তুই উন্মাদ হবে, আমিও তোর পরশে উন্মাদনায় হারিয়ে যাব দিতে চাই। এরপর আমি তোকে বলবো তোর পরশে প্রেম।
ধীরে ধীরে পরশের স্পর্শ গভীর থেকে গভীর হতে লাগলো। রাতের নীরবতার সাথে দুজন মানব মানবীর শ্বাসের ঊর্ধ্বগতির শব্দ মিলেমিশে একাকার। আজ যেন দুজন হারিয়ে যাচ্ছে দুজনের মাঝে, দুটি দেহ মিলেমিশে একাকার। এ যেন ভালোবাসার পূর্ণতার মাধুর্য। জুলিয়া রুমে এসে দেখে পরাণ ঘুমিয়ে আছে। জুলিয়া আস্তে করে পরাণের পাশে শুয়ে পিছন থেকে পরাণকে জড়িয়ে ধরল। পরাণের কানের কাছে মুখ নিয়ে বলে,
এই শুনছেন, আমার না আপনার স্পর্শ পেতে ইচ্ছে করছে। আপনি জানেন আজ পর্যন্ত আমাকে কেউ স্পর্শ করেনি। এই যে গোলাপের মতো ঠোঁট আজও শুকনো, কেউ চুমু খায়নি। আপনি কি শুনতে পাচ্ছেন? জোর করেও তো দুই চারটা চুমু খেতে পারতেন।
জুলিয়া ভেবেছিল পরাণ গভীর ঘুমে, তাই এইসব বলছিল। পরাণ আস্তে করে জুলিয়ার দিকে ঘুরে কোনো কথা না বলে জুলিয়ার ঠোঁট আঁকড়ে ধরল নিজের ঠোঁট দিয়ে। জুলিয়া পরাণের শার্ট শক্ত করে আঁকড়ে ধরল। প্রায় পাঁচ মিনিট পর ঠোঁট ছেড়ে দিয়ে জুলিয়ার কানের কাছে মুখ নিয়ে বলে,
এত সুন্দর করে চুমু খেতে বলার পরেও চুমু না খেলে পাপ হবে।
জুলিয়ার হার্টবিট ফাস্ট হচ্ছে।
আপনার এলোমেলো হার্টবিট কিন্তু আমাকে এলোমেলো করে দিচ্ছে মিসেস। যদি গভীর আদর দেই তাহলে কি খুব অন্যায় হবে?
জুলিয়া পরাণকে জড়িয়ে ধরল শক্ত করে। পরাণ জুলিয়াকে জড়িয়ে ধরল, কানের কাছে মুখ নিয়ে বলে,
স্বামী স্ত্রী সম্পর্কের পূর্ণতা, তোমার দেহ জুড়ে ছড়িয়ে পড়ুক আমার স্পর্শের মাদকতা।
সুফিয়া বেগম বললেন,
শোনো, তোমাকে একটা কথা জানানোর ছিল।
আমি জানি তুমি কী বলতে চাও। মাহমুদ সাহেব তোমার প্রাক্তন, তাই তো?
হ্যাঁ, এটাই।
সুফিয়া, মানুষের অতীত থাকাটা অস্বাভাবিক কিছু নয়। তুমি আমার স্ত্রী হওয়ার আগে সে তোমার ছিল, কিন্তু আমার হওয়ার পর তুমি শুধু আমার। তোমার থেকে কখনো আমি কোনো খারাপ আচরণ বা অবহেলা পাইনি, তাই ওসব অতীত ঘেঁটে আমার লাভ নেই।
তুমি সত্যি অনেক ভালো। তোমার মতো জীবনসঙ্গী পেয়ে আমি ধন্য। মাহমুদের সাথে আমার পরিবার অন্যায় করেছে, তারপরও মাহমুদ আমার মেয়েকে এত ভালোবাসা দিয়ে আগলে রেখেছে। তাই আমি একবার ওর কাছে ক্ষমা চাইতে চাই।
আচ্ছা, আমরা দুজনই যাব, এই সুযোগে হানিমুন সেরে ফেলব, কি বলো?
এই বয়সে এসেও তোমার রসিকতা গেল না? এখন ওসবের বয়স আছে নাকি?
কি যে বলো, যত বয়স বাড়ে প্রেম তত মাখো মাখো হয়। আমার তো মনে হচ্ছে এই সেই পিচ্চি সুফিয়া যাকে প্রথমবার স্পর্শ করার পর কারেন্ট শক খাওয়ার মতো কেঁপে উঠছিল।
চুপ করো, লজ্জা করে তো নাকি?
এই বয়সে তুমি লজ্জা পেতে পারো আর আমি রোমান্স করতে পারবো না, তা হবে না, তা হবে না। হানিমুনে যাব কক্সবাজার, এটাই ফাইনাল।
লজ্জা কই তোমার? মেয়ের হানিমুনে যাওয়ার সময় তোমার বুড়ো বয়সে ভীমরতি হয়েছে।
তুমি সাথে থাকলে বয়সের কথা ভুলে যাই বাসুকা।